Redmi Note 11 Global এর পাশাপাশি Poco M4 Pro 5G স্মার্টফোনটি কিন্তু মোটামুটি সেম একটা কনফিগারেশনে কিন্তু লঞ্চ হয়েছে আনঅফিসিয়ালি। তো আমাদের মধ্যে অনেক বেশি কনফিউশন কাজ করতেছে যে এই দুটা স্মার্টফোন থেকে কোন ফোনটা আমাদের জন্য নিলে সব থেকে বেটার হবে, কারণ এই দুইটা স্মার্টফোনের কনফিগারেশনের দিক থেকেও যেরকম একটা মিল রয়েছে, আর পাশাপাশি কিন্তু প্রাইজের দিক থেকেও মোটামুটি সেম একটা প্রাইজে কিন্তু এই দুইটা স্মার্টফোন কিন্তু আনঅফিসিয়ালি আমরা বাংলাদেশে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছি। তাই অনেক বেশি কনফিউশন কাজ করে এই দুইটা স্মার্টফোন নিয়ে। তাই আজকের এই ভিডিওতে Redmi Note 11 গ্লোবালের পাশাপাশি Poco M4 Pro 5G স্মার্টফোনটি সম্পূর্ণ কম্পেয়ার করে দেখব যে কোন স্মার্টফোনটির স্পিড কতটুকু, ক্যামেরা পারফরমেন্স কোনটার বেশি ভালো, গেমিং পারফরমেন্স কোনটার ভালো এবং প্রাইজের দিক থেকেও সব কিছু বিবেচনা করলে কোন ফোনটা সবথেকে বেশি এগিয়ে থাকে। তো আপনারা দেখতেছেন ASL Tech Zone। এখনও যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। প্রথমে আমরা এই দুটা স্মার্টফোনের আউটলুক ডিজাইনটা নিয়ে কথা বলে নিই। Poco M4 Pro 5G স্মার্টফোনটি থিকনেস করা হয়েছে 8.8 মিলিমিটার, এর পাশাপাশি ওজন করা হয়েছে 195 গ্রাম। গ্লাস ফ্রন্ট, প্লাস্টিক ব্ল্যাক এবং প্লাস্টিক ফ্রেমে এই স্মার্টফোনটি তৈরি করা হয়েছে। এদিকে Redmi Note 11 Global ভেরিয়েন্টের থিকনেস করা হয়েছে 8.1 মিলিমিটার, ওজন করা হয়েছে 179 গ্রাম। এটাতেও গ্লাস ফ্রন্ট, প্লাস্টিক ব্যাক এবং প্লাস্টিক ফ্রেমে তৈরি করা হয়েছে। এই দুইটা স্মার্টফোনের ডিজাইন কিন্তু অনেক সুন্দর এবং দুইটা স্মার্টফোনের ডিজাইন আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে। এর পাশাপাশি যদি আপনি এক হাতে ইউজ করতে চান তাহলে কিন্তু Redmi Note 11 Global ভেরিয়েন্টের যে স্মার্টফোনটি আছে সেটি কিন্তু আপনার ইউজ করতে অনেক বেশি পারফেক্ট মনে হবে। যাদের হাতের সাইজটাই একটু ছোট তারা কিন্তু Poco M4 Pro 5G স্মার্টফোনটি কিন্তু এক হাতে ইজিলি ইউজ করতে কিছুটা প্রবলেম ফেস করতে হতে পারে। তো এখন যদি এই দুইটা স্মার্টফোনের ডিসপ্লের দিক নিয়ে কথা বলি তাহলে 6.6 ইঞ্চির IPS LCD ব্যবহারকৃত ফুল HD+ রেজুলেশনের ডিসপ্লে পেয়ে যাব Poco M4 Pro 5G স্মার্টফোনটিতে, যাতে থাকবে 90 Hz refresh rate. এর পাশাপাশি কিন্তু কর্নিং গরিলা গ্লাস 3 এর প্রোডাকশন এই ফোনটিতে পেয়ে যাব। আর এদিকে Redmi Note 11 Global ভেরিয়েন্টের স্মার্টফোনটিতে আমরা 6.43 ইঞ্চির AMOLED প্যানেলের ফুল HD+ রেজুলেশনের ডিসপ্লে পেয়ে যাব, যাতে থাকবে 90 Hz refresh rate. আর এই ফোনটিতে কর্নিং গরিলা গ্লাস 3 এর প্রোডাকশন পেয়ে যাব। ডিসপ্লের দিক থেকে যদি চিন্তা করি তাহলে অবশ্যই Redmi Note 11 Global ভেরিয়েন্টের স্মার্টফোনটা কিছুটা এগিয়ে থাকবে, কারণ ওই স্মার্টফোনটিতে আমরা পেয়ে যাচ্ছি AMOLED প্যানেলের ডিসপ্লে, তার সাথে থাকবে 90 Hz refresh rate. এর পাশাপাশি যদি আমরা দেখি Poco M4 Pro 5G স্মার্টফোনটি, সেখানে কিন্তু IPS LCD ডিসপ্লেকে ইউজ করা হয়েছে। তো ডিসপ্লের দিক থেকে আপনি যদি কোনো ভিডিওকে দেখেন তাহলে অবশ্যই আপনার কাছে স্মুথ এবং ভালো লাগবে Redmi Note 11 Global ভেরিয়েন্টের স্মার্টফোনটি, কারণ এখানে কিন্তু আমরা AMOLED প্যানেলের ডিসপ্লেকে পেয়ে যাচ্ছি। আর প্রোডাকশনের দিক থেকে কিন্তু দুটা স্মার্টফোনে কিন্তু কর্নিং গরিলা গ্লাস 3 এর প্রোডাকশনকে ইউজ করা হয়েছে। তো এখন যদি আমরা প্রসেসর নিয়ে কথা বলি তাহলে Poco M4 Pro 5G স্মার্টফোনটিতে আমরা পেয়ে যাব MediaTek Dimensity 810 5G processor, আর GPU হিসাবে থাকবে Mali G57 MC2।
আর এদিকে Redmi Note 11 Global ভেরিয়েন্টের স্মার্টফোনটিতে আমরা পেয়ে যাব Qualcomm Snapdragon 618 একটি 4G processor, যার জিপিইউ হিসাবে থাকবে Adreno 610। তো এখন যদি দুইটা প্রসেসরের স্পিড নিয়ে কথা বলি, তাহলে Redmi Note 11 Global ভেরিয়েন্টের যে স্মার্টফোনটি আছে সেটা থেকেও Poco M4 Pro 5G স্মার্টফোনটির স্পিড 17.33% কিন্তু এগিয়ে আছে। Poco M4 Pro 5G স্মার্টফোনটি দিয়ে পাবজি খেলতে গিয়ে হাইয়েস্ট HD গ্রাফিক্সে হাই ফ্রেম রেটে খেলতে পেরেছি। আর এদিকে Redmi Note 11 Global ভেরিয়েন্টের স্মার্টফোনটি দিয়ে পাবজি খেলতে গিয়ে হাইয়েস্ট ব্যালেন্স গ্রাফিক্স মিডিয়াম ফ্রেমে খেলতে পেরেছি। আমরা কিন্তু এই দুইটা স্মার্টফোন দিয়ে গেমিং করতে গিয়ে কিছুটা ল্যাগিংয়ের দেখা পেয়েছি। তবে আপনি যদি প্রাইস এবং পারফরমেন্সের দিক থেকে চিন্তা করেন তাহলে ওভারঅল দিক থেকে কিন্তু আপনার কাছে ভালোই মনে হবে। তবে Poco M4 Pro 5G স্মার্টফোনটাতে কিন্তু আপনি গেমিং পারফরমেন্সটা কিন্তু Redmi Note 11 Global ভেরিয়েন্টের থেকেও কিছুটা বেশি পেয়ে যাবেন, কারণ Redmi Note 11 Global ভেরিয়েন্টের প্রসেসরের থেকেও কিন্তু MediaTek Dimensity 810-এর যে প্রসেসরটি সেটার স্পিড কিন্তু আমরা 17.33% বেশি পেয়েছি। তো এখন যদি দুইটা স্মার্টফোনের থেকে Poco M4 Pro 5G স্মার্টফোনটির camera section নিয়ে কথা বলি, তাহলে কিন্তু এখানে আমরা দুটি ক্যামেরা কিন্তু মেইন ক্যামেরা হিসাবে পেয়ে যাব, যার প্রাইমারি ক্যামেরাটি হচ্ছে 50 মেগাপিক্সেলের আর একটি 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা থাকবে। আর এই ফোনটিতে আমরা সেলফি ক্যামেরা হিসাবে পেয়ে যাব 16 মেগাপিক্সেলের ক্যামেরা। তো এখন যদি আমরা Redmi Note 11 Global ভেরিয়েন্টের স্মার্টফোনটি নিয়ে কথা বলি, তাহলে এখানে কিন্তু কোয়াড ক্যামেরা সেটআপ দেখতে পাবো, যার প্রাইমারি ক্যামেরাটি হচ্ছে 50 মেগাপিক্সেলের, 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড থাকবে, 2 মেগাপিক্সেলের মাইক্রো সেন্সর ক্যামেরা থাকবে এবং 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর ক্যামেরা থাকবে। আর Redmi Note 11 Global ভেরিয়েন্টের স্মার্টফোনটির সেলফি ক্যামেরা কিন্তু 13 মেগাপিক্সেলের। তো এই দুইটা স্মার্টফোনের যদি প্রাইমারি ক্যামেরার কোয়ালিটি নিয়ে কথা বলি, তাহলে কিন্তু Redmi Note 11 Global ভেরিয়েন্টের যে স্মার্টফোনটি আছে সেটার যে ইমেজগুলো আছে সেগুলো যে ক্যাপচার করা হয়েছে সেগুলোর যে কালার এবং একুরেট যে ইমেজ কোয়ালিটিটা সেটা কিন্তু Redmi Note 11 Global ভেরিয়েন্টের স্মার্টফোনটি কিন্তু এগিয়ে আছে। বর্তমান এ সময়ে কিন্তু এই দুইটা স্মার্টফোনকে কিন্তু আমরা দুই দুটি ভেরিয়েন্টে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাব। 4 জিবির পাশাপাশি 64 জিবি, 6 জিবির পাশাপাশি 128 জিবি, এই দুইটা ভেরিয়েন্টে কিন্তু আনঅফিসিয়ালি আপনারা মার্কেটগুলোতে অ্যাভেলেবেল এই দুইটা স্মার্টফোনকে কিন্তু পেয়ে যাবেন। আর এই দুইটা স্মার্টফোনে কিন্তু আমরা 5000 এমএএইচের ব্যাটারির পাশাপাশি 33 ওয়াটের ফাস্ট চার্জারকে দুইটা স্মার্টফোনে পেয়ে যাব। আপনার এই স্মার্টফোনটি যদি এই চার্জার দিয়ে চার্জ করেন, ফুল চার্জ করতে আপনার সময় লাগতে পারে 65 মিনিটের মতো। তো আমরা কিন্তু এই দুইটা স্মার্টফোনের ওভারঅল কনফিগারেশন কিন্তু দেখে নিলাম। তো এখন যদি ডিসিশন নেই যে ওভারঅল কনফিগারেশনের পাশাপাশি এই দুইটা স্মার্টফোনের পারফরমেন্সগুলো কেমন পেলাম, প্রথমে যদি এই দুইটা স্মার্টফোন ক্যারি করার ক্ষেত্রে যদি কথা বলি, তাহলে কিন্তু Redmi Note 11 Global ভেরিয়েন্টের স্মার্টফোনটি আপনি ইজিলি ইউজ করতে পারবেন এক হাতের মধ্যে, যেটা কিন্তু Poco M4 Pro 5G স্মার্টফোনটি যাদের ছোট হাত হবে তারা কিন্তু ইউজ করতে কিছুটা প্রবলেম ফেস করতে হতে পারে। ডিসপ্লের দিক থেকেও কিন্তু Redmi Note 11 Global ভেরিয়েন্টের স্মার্টফোনটি কিন্তু কিছুটা এগিয়ে আছে, কারণ অ্যামোলেড প্যানেলের ডিসপ্লে পেয়ে যাচ্ছে, 90 হার্জের রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছে এবং প্রোডাকশন হিসাবে কিন্তু কর্নিং গরিলা গ্লাস 3 এর প্রোডাকশন পেয়ে যাচ্ছে। আর এদিকে IPS LCD ডিসপ্লেকে ইউজ করা হয়েছে Poco M4 Pro 5G স্মার্টফোনটিতে।
যেটাতে আমরা কিন্তু কর্নিং গরিলা গ্লাস 3 এর প্রোটেকশন পাচ্ছি এবং 90 হার্জ রিফ্রেশ রেট পাচ্ছি। তবে একটার মধ্যে হচ্ছে আইপিএস এলসিডি ডিসপ্লে, আরেকটি হচ্ছে অ্যামোলেড প্যানেলের ডিসপ্লে। আর অ্যামোলেড প্যানেল এবং আইপিএস ডিসপ্লের মধ্যে পার্থক্যটা হচ্ছে আপনি যদি একটা ভিডিও ওপেন করেন তাহলে একদম স্মুথ যে কালারটা সেটাকে কিন্তু একটু বুস্ট করে অ্যামোলেড প্যানেলের ডিসপ্লে, অর্থাৎ সেটাকে অনেক বেশি শার্পনেস দেখায়। আর আইপিএস এলসিডির যে ডিসপ্লেটা আছে সেটা যে একুরেট যে কালারটা থাকবে ভিডিওর সেটাই কিন্তু আপনার সামনে উপস্থাপন করবে। তো সেই দিক দিয়ে যদি আমরা চিন্তা করি তাহলে অবশ্যই অ্যামোলেড প্যানেলের ডিসপ্লেটা কিন্তু আমাদের বেশি পছন্দ হয়। তো এখন যদি আমরা ক্যামেরা নিয়ে কথা বলি তাহলে কিন্তু Redmi Note 11 Global ভেরিয়েন্টের স্মার্টফোনটিতে আমরা কিন্তু কোয়াড ক্যামেরা সেটআপ পেয়ে যাচ্ছি। আর এর পাশাপাশি Poco M4 Pro 5G স্মার্টফোনটিতে কিন্তু আমরা দুটি ক্যামেরা পেয়ে যাচ্ছি মেইন ক্যামেরা হিসাবে। তো আপনি যদি ইমেজগুলো লক্ষ্য করেন তাহলে দেখবেন যে Redmi Note 11 Global ভেরিয়েন্টের যে স্মার্টফোনটি আছে সেটার যে ইমেজ কোয়ালিটিটা এবং ক্যাপচার কোয়ালিটিটা সেটা কিন্তু অনেক স্মুথ এবং অ্যাকুরেট কালারগুলো কিন্তু সে একদম ক্যাপচার করতে পারছে। তো ক্যামেরার দিক থেকেও কিন্তু Redmi Note 11 Global ভেরিয়েন্টের স্মার্টফোনটাও কিন্তু কিছুটা এগিয়ে আছে। আর Poco M4 Pro 5G স্মার্টফোনটার কিন্তু প্রসেসরের স্পিডও কিন্তু Redmi Note 11 Global ভেরিয়েন্টের থেকেও 17.33% কিন্তু বেশি। তো অনেকেই বলবেন এটার মধ্যে হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর, আর এদিকে কিন্তু Poco M4 Pro 5G স্মার্টফোনটিতে MediaTek ডাইমেনসিটির প্রসেসর। আসলে কিন্তু প্রথম দিকে যে স্মার্টফোনগুলো রিলিজ হয়েছিল অনেক আগে, সেগুলোর যে মিডিয়াটেকের প্রসেসরগুলো ছিল সেগুলো একদম নর্মাল ছিল। তবে মিডিয়াটেক ডাইমেনসিটির যে প্রসেসরটা সেটা কিন্তু Redmi Note 11 Global ভেরিয়েন্টের যে স্মার্টফোনটা নিয়ে কথা বলতেছি সেটার থেকেও কিন্তু একটা বেটার পারফরমেন্স পাবেন। তো এখন আমরা সর্বশেষ জেনে নিই যে দুইটা স্মার্টফোনের প্রাইস কীরকম রয়েছে বর্তমান এই সময়। এই দুইটা স্মার্টফোন কিন্তু বাংলাদেশে যেটা রয়েছে যে ভেরিয়েন্টগুলো সেগুলো কিন্তু আনঅফিসিয়াল, আপনি কিন্তু অফিসিয়াল এখন এই স্মার্টফোনগুলো দুইটা থেকে একটাও কিন্তু পাবেন না। তো সেক্ষেত্রে আনঅফিসিয়াল যে প্রাইস রয়েছে 4 জিবির পাশাপাশি 64 জিবির কিন্তু 17,000 থেকে 18,000 টাকার মধ্যে কিন্তু আপনারা নিতে পারবেন দুইটা স্মার্টফোনে। এর পাশাপাশি যদি 6 জিবির পাশাপাশি 128 জিবি নিয়ে কথা বলি তাহলে কিন্তু 19,000 থেকে 21,000 টাকার মধ্যে এই দুইটা স্মার্টফোনের ভেরিয়েন্টগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো প্রাইস কিন্তু সেম থাকার কারণে চয়েস কিন্তু আপনাকেই করতে হবে যে আপনার বাজেট অনুযায়ী কোন স্মার্টফোনটা আপনার কাছে ওভারঅল দিক থেকে ভালো মনে হয়েছে। কারণ একটা স্মার্টফোনে আপনি ওভারঅল দিক থেকে কিন্তু সকল দিক কিন্তু ভালো পাবেন না, হয়তো গেমিং ভালো পেলে ক্যামেরা পাবেন না, ক্যামেরা ভালো পেলে গেমিং পাবেন না। তো সেক্ষেত্রে কিন্তু ডিসিশন অবশ্যই আপনার। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। কোনো কিছু জানা থাকলে অবশ্যই সেটি আমাদের কমেন্ট বক্সে লিখতে পারেন, প্রতিটি কমেন্টে রিপ্লাই দেওয়ার ট্রাই করি। পরবর্তীতে দেখা হচ্ছে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।